আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ওস্তাদ, চট্টগ্রাম থেকে আসছে। উনি উনি আমার যে আসন কিভাবে কি করতে হবে এগুলো আমি তেমন বুঝি না। আমাকে যে কালি চালানের যে আসনগুলো এগুলো উনি ভালো বোঝে, এগুলো উনি সবকিছু ঠিকঠাক করে দিতেছে। মন্ত্র সম্পর্কে ভালো ধারণা আছে আমার, কিন্তু তারপরও ওনার যে কালি সাধন, যে কালির চালানের যে কাজগুলা, এগুলো এখন উনি করতেছে না। উনি এখন ইসলামিক লাইনে যে কাজগুলা করতেছে, এই কারণে মানে ওনার কালি সাধন লাগতেছে না। তো এই কালি সাধনটা আমাকে দিয়ে যাইতেছে। উনি চট্টগ্রাম থেকে আসছে আমার ওস্তাদ। এখানে আরেকটা বিষয় হচ্ছে কিভাবে কি করে এটা আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই যে এটা আমার ওস্তাদ। ওস্তাদ কথা বল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি, ওনারা ভালো থাকেন। আমি চট্টগ্রাম ছিলাম, আমার শিষ্য, আমার ছোট ভাই, যে আমার তো কালী সাধনা ছিল, কালী সাধনা আমি করতে পারি নাই, আমার বাইরে কালী সাধন আমি তুলে দিছি, আজকে তুলে দিছি। ইনশাল্লাহ ভালো দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আমার দোয়া করবো, আপনারাও দোয়া করবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তো সকলে বুঝতে পারছেন যে আমার ওস্তাদ আসছে আমাকে কালী সাধন করার জন্য। এখন কালী সাধন চলবে আর জিন্নাত গুলাকে আনার জন্য চেষ্টা চলবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।